আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়ে বাসন টাসন মেজে নিয়ে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম। তো মাছটা ততক্ষণ বরফ কাটুক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডালও ভিজিয়ে দিয়েছি। আর কালকে রাতেরবেলায় এই কাঠবাদামগুলো ভিজিয়ে দিয়েছিলাম। তো মেয়ে আজকে বাড়িতে রয়েছে, আজকে রবিবার। তো মেয়ের জন্য এই ডালিমটাকে ছুলে দিচ্ছি। ও এমনিতেই ফল খাওয়া ওর হয় না, বাড়িতে যেহেতু থাকে না, সে সকালবেলায় যায় আর বিকেলবেলা তো এসে ভাত খেয়ে আবার টিউশন চলে যায়। এই জন্য ফলটাও সেরকমভাবে খাওয়া হয় না। এই জন্য চেষ্টা করি যখনই ও বাড়িতে থাকে তখনই ফল কিছু হাতে দেওয়ার। তো ড্রাই ফ্রুটটা তবুও হাতে দিলে ওর হয়ে যায়, সকালবেলায় স্কুল যাওয়ার সময় খেয়ে নিল। কিন্তু এই ফলটুকু ও টিফিনের মধ্যে নিয়ে যেতে চায় না, অনেকক্ষণ হয়ে গেলে কেমন হয়ে যায়, এই জন্য নিতে চায় না। তো বাড়িতে থাকলে চেষ্টা করি কিছু না কিছু ফল ওকে হাতে তুলে দেওয়ার। তো ডালিমটা এই জন্যে ছুলে নিলাম, আর কাঠবাদামটাও তার সাথে দিয়ে দেব। বাচ্চা কাচ্চার এরকমই, ওরা সহজে ফল টল খেতেই চায় না, তো যতটা পারি জোর করে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে সকাল সকালে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপর রান্নাবান্না বসিয়ে দিলাম। তো ভাতটাও হচ্ছে, আর ডাল তো ভিজিয়ে দিয়েছি। তো ওকে আগে এটা ফলটা দিয়ে আসি। ওকে প্লেটটা ঘরে দিয়ে আসলাম। আর বাইরেরটা একটু দেখুন তাকানোই যাচ্ছে না, এত রোদ উঠেছে, এই ভাদ্র মাসের গরম যাকে বলে, প্রচণ্ড গরম। আমি এই পর্দাটাকে এই জন্য সরাচ্ছি না আজকে, ঘরটা একটু অন্ধকারই রাখছি। তো স্লাইডিংয়ের কাঁচের মধ্যে তাও আলোটা আসে আর কি, জানলাগুলো আটকায় দিলে পরে রোদের তাপটা একটু কম লাগে। আর আকাশটা দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে, চোখটা ফেরানোই যাচ্ছে না। তো ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা হয়ে গেল। ডালটাও প্রেশারে সিটি লাগিয়ে নামিয়ে রাখলাম। এখন ডালটাকে সোমবার দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
ব্যাস, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে বাসন টাসনও মেজে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো করতে করতে প্রচণ্ড গরম লেগে গেল, পুরো মানুষটা ঘেমে গিয়েছে। দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্নাবান্না হলো। নামিয়েছি এখানে পটল ভাজা, আর এটা হচ্ছে মাছ, এখানে তো ভাত, আর করেছি অল্প একটুখানি বরবটি আলুর ভাজা, আর এটা হচ্ছে ডাল। তো আজকে দুপুরের এটাই রান্নাবান্না, সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। আর এই যে ডিব্বাতে মাছটা রাখি ওটাও মেজে রাখলাম। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো শেষ হয়ে গেছে, এই জন্য ডিব্বাটাকেও মেজে রেখে দিলাম। আমি এরকমই করি, যখন যেটা শেষ হয় তখন ডিব্বাটাকে মেজে নিয়ে আবার নতুন করে আবার ঢালি। তো এই রোদের মধ্যে দিয়েছি, ওটা শুকাক। আর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। এখন যাব স্নানে। আর আমি বাইরে তাকাতেই পারছি না, বারবার করে বাইরে শুধু চোখটা যাচ্ছে, এত রোদের তেজ। স্নান করে চলে আসলাম ছাদে। তো এই সমস্ত গার্ডারগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো সমস্ত মেলে দিলাম। একটু হাওয়া নেই বলতে গেলে। দাঁড়ান একটা জিনিস দেখাই, যে আমার না ড্রাগন পেকেছে। আর এই ফুলটা কালকে রাতেরবেলা ফুটেছিল, এই ড্রাগনের ফুলটা। এখানে কিছু একটা দেখতে পাচ্ছি, এমা শুয়োপোকা হয়েছে এখানে, দাঁড়ান আপনাদের দেখাই। ড্রাগনে তো সচরাচর পোকামাকড় শোনা যায় না, শুয়োপোকাটা মনে হয় অন্য কোনো গাছের মধ্যে হয়েছে, ডালিম গাছে মনে হয়, ওটা হয়তো এখানে চলে এসছে। এই দেখুন শুয়োপোকাটা, এটাকে আগে মেরে ফেলি, দেখলেই গা বিলবিল করে ওঠে, বাবারে বাবা। দুটো ড্রাগন পেকেছে, হ্যাঁ বাকিগুলো এখনও পাকেনি। আর এই ফুলটা তো কালকে সন্ধ্যাবেলায় মানে রাতেরবেলায় ফুটেছিল, একদিনই ফোটে, মানে একদিনই থাকে ফুটন্ত ফুলটা আর কি। আর এই যে এগুলো ড্রাগন এখনও পাকেনি, কাঁচা রয়েছে, বড় হয়নি। ওই যে নিচে একটা পেকে গেছে। কালারটা দেখেছেন কি দুর্দান্ত কালার, বাইরেরটাও যেরকম পিঙ্ক কালার, ভেতরেও সেরকমই পিঙ্ক কালার। আর টেস্টও দারুণ, অসাধারণ টেস্ট, খুব মিষ্টি। অনেকে বলে ড্রাগন ফল নাকি টেস্ট না, বাজারে যারা কিনে খায়, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর বিশেষ করে এই ছাদ বাগানেরগুলো মনে হয় একটু মিষ্টিটা বেশি হয়। তো আপনাদের একটু জুম করে দেখালাম, কালারটা দারুণ এসছে আর সাইজটাও ঠিকঠাকই এসেছে। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, টাটা।